Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব মাধ্যমিকের ABTA test paper নিয়ে। তাই আজকে পেজ নম্বর হচ্ছে 343 পেজ, যেটা হিস্টোরি পেজের। আর এর আগে অনেকগুলি হিস্টোরি পেজ আমরা আলোচনা করে ফেলেছি। তা সেই সমস্ত ভিডিও তোমরা যদি দেখতে চাও তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তাই আজকে আমরা আলোচনা করছি এই হিস্টোরি পেজ। তা প্রথম প্রশ্ন কি রয়েছে যে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো, এর উত্তর হচ্ছে গ, সাধারণ মানুষ। দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয়, এর উত্তর হচ্ছে ক, ইংল্যান্ডে। তিনের দাগের হচ্ছে ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয়, তিনের দাগের উত্তর হচ্ছে গ, 1872 খ্রিস্টাব্দে। চারের দাগের বলেছে কলকাতা মেডিকেল কলেজে প্রথম অধ্যক্ষ ছিলেন, এর উত্তর হচ্ছে চারের দাগের হচ্ছে ক, ডক্টর MJ Bramley. পাঁচের দাগের বলেছে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন, পাঁচের দাগের উত্তর হচ্ছে যে গ, সি রামকৃষ্ণ। ছয়ের দাগের বলেছে যে অচল সিংহ নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হচ্ছে ক, চুয়ার বিদ্রোহে। সাতের দাগের বলেছে ফরাজি আন্দোলনের কেন্দ্রস্থল ছিল, এর উত্তর হচ্ছে সাতের দাগের হচ্ছে ক, বাহাদুরপুর। আটের দাগের বলেছে 1857 এর প্রতিষ্ঠিত এই গ্রন্থের রচয়িতা হলেন, এর উত্তর হচ্ছে যে আটের দাগের উত্তর হচ্ছে যে ঘ, অর্থাৎ সুরেন্দ্রনাথ সেন। তারপরে পরে প্রশ্ন বলেছে যে ভারতে প্রথম, নয়ের দাগের ভারতে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটি হলো, নয়ের দাগের উত্তরটি হচ্ছে খ, তোমার হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। দশের দাগের হচ্ছে আধুনিক কার্টুন চিত্রের জনক ছিলেন, দশের দাগের উত্তর হচ্ছে যে খ, খ হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপরে 11 দাগের হচ্ছে রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয়, এর উত্তর হচ্ছে 11 দাগের হচ্ছে ঘ, শ্রীরামপুরে। তারপরে 12 দাগের বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয়, 12 দাগের উত্তর হচ্ছে যে ক, 1951 খ্রিস্টাব্দে। 13 দাগের বলেছে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতিত্ব ছিলেন, 13 দাগের উত্তর হচ্ছে যে খ, খ হচ্ছে যে স্বামী সহজানন্দ। 14 হচ্ছে ফ্লাইট কমিশন যুক্ত ছিল, এর উত্তর হচ্ছে গ, তেভাগা আন্দোলন। 15 দাগের মানবেন্দ্রনাথ রায়ের রচিত বিখ্যাত গ্রন্থ হলো, 15 দাগের উত্তর হচ্ছে যে ক ট্রানজিসাস। 16 দাগের নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন, এর উত্তর হচ্ছে 16 দাগের উত্তর হচ্ছে ঘ বাসন্তী দেবী। 17 হচ্ছে অলিন্দ যুদ্ধ অংশগ্রহণকারী ছাত্রনেতা ছিলেন, এর উত্তর হচ্ছে যে 17 দাগের হচ্ছে ক হচ্ছে বিনয় কৃষ্ণ বসু। 18 দাগের মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করে, এর উত্তর হচ্ছে 18 দাগের হচ্ছে গ রামস্বামী নাইকার। তারপরে 19-এর দাগের স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন, 19-এর দাগের উত্তরটি হচ্ছে যে ঘ লর্ড মাউন্ট ব্যাটেন। তারপরে 20-র দাগের হচ্ছে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়, 20-র দাগের উত্তরটি হচ্ছে, এর উত্তর হবে তোমরা লিখে রাখো, এখানের মধ্যে অপশানের মধ্যে নেই, 1950, 1950। তারপরে দুইয়ের দাগের এখানে কিছু ছোট প্রশ্ন দিয়েছে, সেইগুলো আমরা আলোচনা করব। তা প্রথম প্রশ্ন কি দিয়েছে? প্রথম প্রশ্ন বলেছে যে কৌশিক বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ের ওপর ইতিহাস লিখেছিলেন? কৌশিক বন্দ্যোপাধ্যায় লিখেছিল খেলার ইতিহাস। তোমরা লিখে রাখো খেলার ইতিহাস, খেলার ইতিহাস। দুইয়ের দাগে বলেছে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হচ্ছে স্যার উইলিয়াম জোন্স। আরেকবার বলছি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা লিখে রাখো। এর উত্তর হচ্ছে স্যার উইলিয়াম জেমস। তারপরে হচ্ছে তিনের দাগের হাফ টোন ব্লক কি? হাফ টোন ব্লক হচ্ছে এটি একটি প্রিন্টিং কৌশল। আরেকবার বলছি, এটি একটি প্রিন্টিং কৌশল। তারপরে চারেরটা হচ্ছে সীমান্ত গান্ধী কাকে বলা হয়? এর উত্তর হচ্ছে খান আব্দুল গফফর খানকে। তারপরে দুয়ের দাগের দুয়ের একের দাগের প্রশ্নটি বলেছে যে গথিক স্থাপত্যের একটি উদাহরণ হলো কলকাতা হাইকোর্ট। তা এটা হচ্ছে একদম সঠিক। তারপরে দুয়ের দাগে বলেছে হুতোম প্যাঁচার নকশা হলো বাংলা ভাষার প্রথম সামাজিক ব্যঙ্গ সাহিত্য। দুয়ের দাগের উত্তরটি হচ্ছে ঠিক। তিনের দাগের বলেছে যে 1925 খ্রিস্টাব্দে বোম্বাই শহরে আত্মপ্রকাশ করে ভারতের কমিউনিস্ট পার্টি, এটা হচ্ছে একদম ভুল। চারের দাগের হচ্ছে ভগিনী নিবেদিতা অনুশীলন সমিতির সদস্যা ছিলেন, এটাও ভুল। তারপরে এখানে বাম দিক ও ডান দিক মেলাতে দিয়েছে। তা একের দাগের বলেছে যে দেবী সিংহ, দেবী সিংহ হচ্ছে, এর উত্তর হচ্ছে চারেরটা রংপুর বিদ্রোহ। তারপরে বলেছে রাজনারায়ণ বসু, রাজনারায়ণ বসু হচ্ছে তিনেরটা হিন্দু মেলা। তারপরে বলেছে সতীশচন্দ্র মুখোপাধ্যায়, এর উত্তরটি হচ্ছে একেরটা ডন সোসাইটি। তারপরে বলেছে সতীশচন্দ্র সামন্ত, এটা তোমরা গুলিয়ে ফেলবে না যেন, প্রথমেরটা আছে মুখোপাধ্যায়, তারপরটা আছে সামন্ত, এটা হবে তাম্রলিপ্ত জাতীয় সরকার।
তারপরে আমরা এখানে আলোচনা করব বিবৃতি নিয়ে, যেটা একের দাগে বিবৃতিতে বলেছে দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে ব্রাহ্ম সমাজে প্রথম বিভাজন ঘটে। এর উত্তরটি হচ্ছে ব্যাখ্যা তিনেরটা, কেশবচন্দ্র তাঁর নাবালিকা কন্যার সঙ্গে কোচবিহারের রাজার বিবাহ স্থির করেন। দুয়ের বিবৃতিটা বলেছে স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। এর উত্তরটি হচ্ছে ব্যাখ্যা দুয়েরটা, তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু ধর্ম প্রচার করা। তিনেরটা বলেছে 19 শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায়। এর উত্তর হচ্ছে ব্যাখ্যা দুয়েরটা, ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। চারের দাগে বিবৃতি বলেছে ভারতের সশস্ত্র স্বাধীনতা আন্দোলনে প্রীতিলতা ওয়েদ্দার নাম স্মরণীয়, কারণ এখানে ব্যাখ্যা দুয়েরটা হবে, যেটা হচ্ছে যে তিনি চট্টগ্রামে ইউরোপীয় ক্লাব আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।